খুব দোষারোপ করছেন, হে ভগবান তুমি কেবল আমার সুখের দিনে আমার সঙ্গে সাথ দাও, আমার সঙ্গে থাকো, আমার যখন দুঃখের দিন তখন তোমায় এত করে ডাকি, কই তোমার কোন রকম উপস্থিতি তো আমি অনুভব করি না। খুব করে রোদন করছেন, কাঁদছেন ভগবানের কাছে। ভগবান ভক্তবৎসল কিনা, ভগবান সঙ্গে সঙ্গে সেই দিন রাত্রে স্বপ্নে এসেছেন ভক্তের। যেই মুহূর্তে স্বপ্নে এসেছেন তখন সেই শ্রীক্ষেত্রে জগন্নাথ মহাপ্রভু বলছেন যে চলো তোমাকে দুটি দৃশ্য দেখাই। প্রথম দৃশ্য হচ্ছে সুখের দিন, ওই শ্রীক্ষেত্রে সমুদ্র তটে বালুকাময় পথে সুখের দিনের দৃশ্য দেখাচ্ছেন ভগবান ভক্তকে স্বপ্নের মধ্যে। দেখছেন সেই বালুকাময় পথের উপর দিয়ে দুজোড়া পায়ের ছাপ। বুঝতে অসুবিধা নেই আপনাদের কারোর যে এক জোড়া হচ্ছে ভগবানের, এক জোড়া পদচিহ্ন হচ্ছে ভক্তের। এইবার বলছেন ঠিক আছে, সুখের দিন দেখলে, এবার দুঃখের দিন দেখো। ভগবান আবার দুঃখের দিন দেখাচ্ছে, তখন দেখছে সেই বালুকাময় পথে এক জোড়া পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে ভক্ত স্বপ্নেই ভগবানকে বলছেন, ওই দেখো, দেখেছো তো, যেই দুঃখের দিন তখন কেবল এক জোড়া পদচিহ্ন, কেবল আমাকেই কষ্ট বহন করতে হচ্ছে। তখন ভগবান বলছেন যে তোমায় তো শুধু পদচিহ্নটি দেখালাম, তুমি এবার পূর্ণ অবয়বটি দেখো। যেই পূর্ণ অবয়ব ভগবান ভক্তকে দেখাচ্ছেন, দেখছেন সেখানে সে আর নেই, নিজেকে খুঁজে পাচ্ছে না, ভগবান চলছেন, তাহলে ভক্ত কোথায়? দেখছে তখন ভগবানের কোলে চড়ে ভক্ত যাচ্ছেন। দুঃখের দিনে ভগবান আমাদেরকে কোলে করে রাখেন, আমরা বুঝতে পারি না, আমাদের সেই বোধ শক্তিটা সেখানে কাজ করছে না। সেই জন্য আমরা ভাবছি যে যেন আমরা দুঃখের দিনে ভগবান থেকে অনেক পৃথক। তবে দুঃখের দিন আসে কেন? এই কিছুদিন আগে একটা গ্রন্থে একটা দারুণ কথা পড়লাম জানেন, ওটা নিয়ে ভীষণ ভাবতে ভালো লাগছে, সেই জন্য সব বক্তৃতাতেই গিয়ে বলছি এই কথাটি, আপনারাও ভাববেন। সেখানে বলা হচ্ছে যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, যে ধরুন এই যে জনসমারোহ যেখানে হয়, মেলা প্রাঙ্গণ, মন্দির আদি, সেখানে আপনি আপনার সন্তানকে নিয়ে গেছেন, ওই অত লোক ভিড়ের মধ্যে আপনার সন্তানের হাতটি কোনো রকমে ছেড়ে গিয়েছে।
আর আপনি চারদিকে তাকিয়ে আপনার সন্তানকে দেখতে পাচ্ছেন না, সেই সময় আপনার অবস্থা কিরকম হবে নিশ্চয়ই এটা আর বলতে হয় না। সন্তান হারা মায়ের কিরকম কষ্ট সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। ভগবান যদি আমাদের পিতামাতা হন, যেই মুহূর্তে ভগবানের আমরা হাতটা ছেড়ে দিচ্ছি, যেই মুহূর্তে ভগবানকে আমরা ভুলে থাকছি, সেই মুহূর্তে আমার আপনার যত না কষ্ট হবে, ওই সন্তানহীনা মায়ের যেমন কষ্ট হয়, সন্তান হারা পিতার যেমন কষ্ট হয়, আমরা যদি এতটুকু ভগবানকে ভুলে থাকি তাহলে ভগবানেরও ঠিক সেই রূপ কষ্ট হবে। ভগবানকে আনন্দ দেওয়ার পরিবর্তে আমরা ভগবানকে তখন কষ্ট দিয়ে ফেলবো। সেই জন্য সদা সর্বদা ভগবানের নাম গুণকীর্তন, সব সময়ের জন্য ভগবানের নামটি করে যেতে হবে। খেতে শুতে উঠতে বসতে গাইতে বাজাতে শয়নে স্বপনে ভগবানের নাম। আমরা হাতে কাজ করব, কিন্তু সব সময়ের জন্য মুখে যেন একটা ভগবানের নামটি যেন লেগে থাকে। এই হচ্ছে নামের গুরুত্ব, নামের মাহাত্ম্য প্রসঙ্গে প্রচুর ঘটনা আছে বলে শেষ করা যাবে না, রাত চলে গিয়ে আবার দিন শুরু হয়ে যাবে হয়তো। একবার নারদ মুনির মনে সংশয় হলো যে এই যে আমি এত ভগবান নারায়ণ ভগবান নারায়ণ করে যাচ্ছি, এই নামের মাহাত্ম্য কি? তা তিনি নামের মাহাত্ম্য শুনবার জন্য গেলেন সোজা ব্রহ্মলোকের ব্রহ্মার কাছে। সেখানে গিয়ে ব্রহ্মাকে বলছেন, হে ব্রহ্মাদেব, এই যে আমি সর্বক্ষণ ভগবানের নাম করি, এই নামের মাহাত্ম্য আমাকে আপনি যদি একটু কৃপা করে শ্রবণ করান তাহলে বড়ই আমি ধন্য, অতি ধন্য হই। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা বলছেন যে দেখো, আমি তো এই চতুর্বদনে তার নাম করছি, আমি আর কি এমন নাম করতে পারি? তুমি কৈলাসে যাও। তিনি পঞ্চমুখে তার নাম করছেন, তিনি তোমাকে এই নামের মাহাত্ম্য ঠিক ঠিক করে বুঝিয়ে দিতে পারবেন। তা নারদ মুনি সোজা একেবারে কৈলাসে গিয়ে হাজির। কৈলাসে শিব তখন ধ্যানস্থ। যেই নারদ মুনি গেছেন, নারদ মুনির আগমনে চক্ষু উন্মিলিত করে শিব বলছেন, বলো নারদ, কি জানতে চাও? তখন নারদ মুনি বলছেন, আমি যে এই যে সর্বক্ষণ নাম করছি, আমার বিনা যন্ত্রে আমি যে তার নাম করে বেড়াই, সেই নামের মাহাত্ম্য শুনতে চাই আপনার কাছে। আমি স্বয়ং ব্রহ্মার কাছে গিয়েছিলাম, কিন্তু তিনি আপনার কাছে পাঠিয়ে দিলেন।
তখন দেবাদিদেব মহাদেব বলছেন, আমি আর কতখানি তার নাম করতে পারি, এই পঞ্চমুখে তার নাম করছি। তুমি এক কাজ করো, তুমি যার নাম করছো, যার নাম করছো তুমি তার কাছে যাও। অর্থাৎ কে? স্বয়ং ভগবান বিষ্ণু। তুমি বৈকুণ্ঠে যাও, বৈকুণ্ঠে গিয়ে তাকেই জিজ্ঞেস করো তার নামের কি মাহাত্ম্য। তিনি নারদ সঙ্গে সঙ্গে তার ওই যে ঢেকি, সেই ঢেকিতে চড়ে বৈকুণ্ঠে গিয়ে হাজির। এবার ভগবান বিষ্ণুকে বলছেন যে আমি যে এত আপনার নাম করি, এই নামের মাহাত্ম্য আমাকে শ্রবণ করান। সঙ্গে সঙ্গে সেই বৈকুণ্ঠপতি শ্রীপতি নারায়ণ বললেন যে দেখো, তুমি এই নামের মাহাত্ম্য যদি অনুভব করতে চাও তাহলে তুমি যমরাজের কাছে যাও। একজন একজন করে খালি পাঠিয়ে দিচ্ছেন। এইবার সেই নারদ মুনি সঙ্গে সঙ্গে যমরাজের কাছে যমালয়ে গেছেন। গিয়ে এবার খুব ক্লান্ত হয়ে পড়েছেন, বলছেন যে দেখুন, আপনি অন্তত আর আমাকে ফিরিয়ে দেবেন না। আমি প্রথম ব্রহ্মার কাছে গিয়েছি, তিনি ফিরিয়ে দিলেন শিবের কাছে, শিবের কাছে গেলাম, তিনি ফিরিয়ে দিলেন স্বয়ং বিষ্ণুর কাছে, স্বয়ং বিষ্ণু আপনি আপনার কাছে পাঠিয়েছেন, আপনি আমাকে ফেরাবেন না। আচ্ছা ফেরাবো না, বলো কি জানতে চাও? বলছে আমি যে এই নাম করি নামের মাহাত্ম্য জানতে চাই। বলছে চলো। কোথায়? আমার কারাগারে। যমরাজের কারাগারে কারা থাকে আপনারা সব জানেন। যত পাপাত্মা যারা পাপ কাজ করে এসছে, পুণ্যাত্মারা তো আর থাকে না, যারা পাপি তাপি মানুষ তারা যমরাজের কারাগারে আছে। সেই কারাগারে নিয়ে গিয়ে যমরাজ বলছেন নারদকে, ওহে নারদ, তুমি এখানে তোমার বীণা যন্ত্রে নাম শুরু করো। যেই বলেছেন সঙ্গে সঙ্গে নারদ মুনি দুহাত তুলে নাম করতে শুরু করেছেন। যেই নাম শুরু করেছেন সেই নামের ধ্বনি যে যে পাপাত্মার কর্ণকুহরে গিয়ে প্রবেশ করছে, সেই মুহূর্তে সেই পাপাত্মারা ওই যমরাজের কারাগার থেকে সোজা বৈকুণ্ঠে গমন করছে। কিছুক্ষণ হওয়ার পরে নারদ মুনি বলছেন যমরাজের কাছে, আমি বুঝেছি, আমি বুঝেছি, এই নামের মাহাত্ম্য কি আমি বুঝেছি। আপনারা সব বুঝেছেন তো?
এই নামের মাহাত্ম্য কি? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের নাহি সাধ্য কিবা তত পাপ করে। একবার কৃষ্ণ নামে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, যত পাপ আমাদের স্খলন হয়ে যায়, জীবের তত সাধ্যই নাই যে জীব সারা জন্মে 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 তত পাপ করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি, আমাদের নামে রুচি হয় না। আমরা ভাবি আমরা যা নিয়ে আছি বেশ আছি, কিন্তু যদি আমাদের এতটুকু নামে রুচি আসে, তাহলে চৈতন্য মহাপ্রভু বলছেন কি, আমাদের এই ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে, কোনো এতে সন্দেহ নেই, সংশয় নেই। চতুর্থ, জীবে দয়া। এই যে যত প্রাণী দেখছি, যত মানুষজনকে দেখছি, তাদের প্রতি যেন একটা দয়ার ভাব রাখা, সেবার ভাব রাখা, তাদের পাশে থাকা, এটি আমাদের অত্যন্ত করণীয়। আর পঞ্চম কি? বৈষ্ণব সেবা। বৈষ্ণব সেবা। এই পাঁচটি যদি আমরা ঠিক ঠিকভাবে অবলম্বন করতে পারি, তাহলে আমাদের ভক্তিপথ অত্যন্ত সুগম হবে। ভক্তিপথে আমাদের জীবনটিকে টিকিয়ে রাখা সহজলভ্য হবে এবং উত্তরোত্তর ভক্তি বৃদ্ধি পাবে।